Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো সোনারপুর স্টেশন থেকে মাত্র দু কিলোমিটারের মধ্যে এই দুটি জায়গা দেখাবো আজকের। হ্যাঁ, দুটি জায়গা পরস্পর দেখাবো, একদম আপনার প্রায় পঁচিশ ফুট রাস্তার গা ধরে। দেখুন আমি জমিটা দেখাবো, আশেপাশে পরিবেশটা দেখাচ্ছি বন্ধুরা। খুব কম দামে অনেকে সোনারপুর জায়গা চায়, তো বন্ধুরা সোনারপুর একটু জায়গার দাম বেশি বলে তাও আমি দেখাচ্ছি। অনেকেই রিকোয়েস্ট করেছে সোনারপুর ভালো জায়গা ভালো জায়গা দেখানোর জন্য, যাতে যাতে দোকানপাট করতে পারে। তো বন্ধুরা এই দেখুন একদম বড় পিচের রাস্তা, এই এই রাস্তায় এই মুহূর্তে কাজ চলছে। যাই হোক, এই দেখুন একেবারে কুড়ি থেকে পঁচিশ ফুট রাস্তা আছে। আর এই দেখুন এই যে জমিটি একদম মাটি ফেলা জমি, চারিদিকটা মোটামুটি পাঁচিল দেওয়া আছে। এই দেখুন এখানে জমি আছে আড়াই কাঠা মতো, না আড়াই কাঠার একটু কম বেশি হবে। এই দেখুন একেবারে চৌকো জমি, চারিদিকে ঘরবাড়ি হয়ে আছে। এই দেখুন আমি আঙুল দিয়ে দেখালাম, একদম এখানে মাটি ফেলা জমি আছে। হ্যাঁ, তো ফোনটাও বন্ধুরা মোটামুটি আপনি চল্লিশ থেকে চল্লিশ ফুট থেকে পঁয়তাল্লিশ ফুট তো অবশ্যই হবে, বা বেশি ছাড়া কম না। আপনারা দেখুন একটা আন্দাজ করে। তো মোটামুটি এই দেখুন এরপর দিয়ে আমি পুরো জায়গার মাপটা দেখাচ্ছি। আর আর সামনের দিকে আর কিছু দূর গিয়ে আরেকটি জমি দেখাবো আমি, একদম পাশাপাশি বলা চলে। এই দেখুন এই যে পাঁচিল দেওয়া, আর ওই পিছন দিক দিয়ে পাঁচিল আছে বন্ধুরা। তো একদম মাটি ফেলা জমি, এখানে আড়াই কাঠার একটু কম বেশি জমি আছে। দেখুন আশেপাশে পরিবেশটা দেখালাম। তো আমি দামটা অবশ্যই বলবো বন্ধুরা, আপনাদের নেওয়ার মতনই হবে এখানে। এই দেখুন একদম ওই যে জং ওই যে আঙুলটা দেখুন, ওই ওখান থেকে শুরু করে ওখানে পাঁচিল আছে, একদম আড়াই কাঠা জমি আছে। তো যদি নেওয়ার ইচ্ছা হয় অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, আর Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আরও যদি আপনার জমি নিতে হয়, কম দামে জমি নিতে হয়, সেই জমিও আছে, যেমনি সাত লাখ, আট লাখ বা তিন লাখ, হ্যাঁ সেমনিও জমি আছে। তো বন্ধুরা মেন রোডের গায়ে অবশ্যই এই ধরনের দামটা একটু বেশি হবে। তো দেখুন এবার আমি নিয়ে যাব দেখুন আরেকটি জমিতে। তো বন্ধু এই জমির আমি দামটা বলে দিই, অবশ্যই তারপরে জমিটা আমি অবশ্যই দেখাবো। এই জমির দামটা আমি এক্ষুনি যেটা দেখালাম সেটার দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ লক্ষ টাকা টোটাল। আড়াই আড়াই কাঠা জমি আপনাকে দিতে হবে পঁয়ত্রিশ লক্ষ টাকা। আর এবার এই জমিটি দেখাচ্ছি, দেখুন এর আশেপাশে পরিবেশটা আমি দেখিয়ে দিই, একদম পাশে পাশে জমি আছে। এই দেখুন এখানে একটা জমি দেখাবো আপনাকে, এটা আছে তিন কাঠা, সাড়ে তিন কাঠার একটু কম বেশি, সাড়ে তিন কাঠা একটু কম হবে। এখানে একদম এই একদম রাস্তার পাশ ধরে আমি দেখাবো। তার আগে আমি আশেপাশটা চারিদিকটা দেখাচ্ছি। এত সুন্দর নিরিবিলি জায়গা, আপনার খুব সুন্দর লাগবে। হ্যাঁ, আর এই রাস্তা চলে গেছে একেবারে সোনারপুর। এই দেখুন এই যে বাড়িটির পাশেই একদম এই যে জায়গাটি, আমি পুরো মাপটা দেখাচ্ছি। দেখুন এই বাড়ির পাশ থেকে তিন কাঠা, সাড়ে তিন কাঠা একটু কম হবে। এই যে আমি এই যে মাপটা দেখাচ্ছি দেখুন, ওখান থেকে শুরু করে আর এই যে গাছটি আছে, এই গাছের পাশ থেকে একদম শুরু করে ওই লাস্ট মাথা পর্যন্ত একেবারে আপনার, এটাও প্রায় আপনার পঁয়ত্রিশ ফুট মতন ফ্রন্ট পেয়ে যাবেন, পঁয়ত্রিশ চল্লিশ ফুট। দেখুন একদম ওই মাথা পর্যন্ত আমি দেখাতে পারছি না জুম করে। তো দেখুন এখানেও একদম মেন রাস্তার গা ধরে কিন্তু, এই দেখুন, এই দেখুন একদম শুরু করে এই গাছের পাশ থেকে একদম চলে যাচ্ছে। সাড়ে তিন কাঠা একটু কম। তো বন্ধুরা এই জমিটাও আপনারা নিতে পারেন, হুম ভালো জমি, সোনারপুর থেকে দু কিলোমিটারের মধ্যে, একটু বেশি কম হবে বন্ধুরা। তো আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আশেপাশে বাড়িঘর খুব ভালো। আর এই দুটো জমি কিন্তু বাস্তু রেকর্ড করা আছে, হ্যাঁ দুটো জমি বাস্তু রেকর্ড করা আছে, ব্যাংকে থেকে লোন নিতে পারবেন। তো বন্ধুরা এই জমিটির দামও হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ধন্যবাদ।